এত চমৎকার এবং অসম্ভব অসাধারণ ফিনিশিং হয়েছে, ধরার মতো কোনো অপশন নাই। ট্যাঙ্কিটা কালার হয়েছে। দেখেন এই জায়গা থেকে মাইর খাওয়া ছিল, আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাইছি। আলাইকুম দর্শক, দেখেন এই পালসার চ্যাপ্টার ট্যাঙ্কি আসছে। এই ট্যাঙ্কিটা আজকে আমরা কমপ্লিট করেছি। অরিজিনালের মতো যারা কাজ করতে চান এবং ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, চ্যাপ্টার ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, রং করাইতে চান এবং স্টিকার নিয়ে সমস্যা আছেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় সার্ভিস নিতে পারবেন। চেষ্টা করি অরিজিনালের মতো করে করার। আমরা কোনো চ্যালেঞ্জ দিই না যে আমাদের কাজ ভালো হয়, আমাদের অমুক কাজ ভালো। আপনারা যদি নিয়মিত ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন, আপনার মনে হয় যদি না সোহাগ ভাইয়ের কাছে কাজ করাবেন, স্টিকারটা মার্কেটে বর্তমানে নাই। এই যে স্টিকারটা, এটা কিন্তু রং দিয়ে বানাই দেওয়া। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে দুইটা ট্যাঙ্কি নিয়ে কথা বলবো, একটা পালসার আর একটা হিরো। তো এই ট্যাঙ্কিটাকে দেখাইনি, এই ট্যাঙ্কিটা যে দেখতেছেন, এই ট্যাঙ্কিটা দানাগুলো দেখছেন একবারে অরিজিনালের মতন শাইনিং। এই ট্যাঙ্কিটা কি জন্য কি কাজের জন্য আসছিলাম আগে একটা ভিডিও দেওয়া আছে। এই ট্যাঙ্কিটা তলা ছিল লিক, তলা কেটে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রং দিয়ে স্টিকারটা বানানো তৈরি করা হয়েছে। তো এই ট্যাঙ্কিটা আমাদের আসছে নেত্রকোনা থেকে। আমরা এই কাজটা কমপ্লিট করেছি, আমরা মালটা ডেলিভারি দিব। তো ট্যাঙ্কিটা আপনি দেখেন আগে, এদিক দিয়ে চাপা ছিল, ছিদ্র ট্যাঙ্কি ছিল। এই ট্যাঙ্কিটা জামালপুর থেকে, শেরপুর থেকে, নেত্রকোনা থেকে অসংখ্য অগণিত আমাদের কাজ আসে। নেত্রকোনা থেকে ওই দিক থেকে, জামালপুর থেকে যদি আমাদের এখানে কাজ করে নিতে পারে, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস আমাদের এখান থেকে নিতে পারবেন। খাগড়াছড়ি থেকে আমাদের ট্যাঙ্কি আসে, কালকে একটা ট্যাঙ্কি আসছে খাগড়াছড়ি থেকে, আমাদের খলিল ভাই প্লাটিনা ট্যাঙ্কি পাঠাইছে। তো মানিকগঞ্জ, খাগড়াছড়ি, সিলেট, বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে আমাদের সেখানে কাজ করে না। আপনি এখনো কেন অপেক্ষা করতেছেন কাজ পাঠানোর জন্য? দেখেন ফিনিশিংটা আপনি দেখেন, মারাত্মক এবং চমৎকার ফিনিশিং এর মাধ্যমে আমরা কাজ করে থাকি। আপনার যদি মনে হয় সোহাগ ভাইয়ের কাছে কাজ করাবেন, তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের শাখায় সার্ভিস নিতে পারবেন। তো আমাদের শাখায় সার্ভিস নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং দেখেন ফিনিশিংটা কেমন হয়েছে, হিরো ট্যাঙ্কিটার ফিনিশিংটা কেমন হয়েছে এবং অরিজিনালের মতো চেষ্টা করেছি শতভাগ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। এই ধরনের বাইক কালারের ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। তো আরেকটা ট্যাঙ্কি দেখা, এটা হচ্ছে পালসার ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা দেখেন, এক পাশে মনোগ্রাম স্টিকার ফ্রেশ ছিল, তো আর এক পাশে এদিকে চ্যাপ্টা ছিল, স্টিক মনোগ্রামটা বাদ হয়ে গেছে, যার কারণে এই স্টিকারগুলো নতুন লাগানো হয়েছে। পাশে কাজটা যে আমরা করেছি ধরার মতো কোনো অপশন নাই যে ট্যাঙ্কিটা চ্যাপ্টা ছিল, মার খাওয়া ছিল। এর আগে একটা পালসারের ভিডিও দিয়েছি, এদিক থেকে মার খাওয়া ছিল, আপনারা দেখছেন। ট্যাঙ্কিটা সম্পূর্ণ অরিজিনাল করে দিয়েছি। তো এইটা এই জায়গাটা একবার বসা ছিল, এই ট্যাঙ্কিটা আমরা অরিজিনালের মতো করে কাজ করে দিয়েছি। তো এই ধরনের যারা অরিজিনাল কাজ পেতে চান এবং তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।